চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের ১,৯১১টি মামলার নথি উধাও হয়ে যাওয়ার ঘটনায় কোতোয়ালি থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মাসুদুল হক। মাসুদুল, নথি উধাওয়ার বিষয়ে বিস্তারিত কি জানতে পেরেছেন আর এই বিষয়ে সাধারণ ডায়েরি হয়েছে, বিস্তারিত জানাবেন।
এই মুহূর্তে আমি রয়েছি চট্টগ্রাম আদালতের যে পিপি রয়েছেন তার কার্যালয়ের ঠিক বাইরে। একটু দেখাতে চাই, ঠিক এখানে এই ওনার কার্যালয়ের বাইরে কিন্তু এসব মামলার যে নথি সেগুলো রাখা হয়েছিল। কিন্তু এখানে আপনারা দেখছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে নিরাপত্তা ব্যবস্থা অর্থাৎ সিসিটিভি এবং যে নিরাপত্তা ব্যবস্থা সেটি ছিল না। এখানে যারা আইনজীবী তারা যেটি বলছেন এখানে যে মামলার কপি যেগুলো হারিয়ে গিয়েছে বা যেগুলো উধাও হয়ে গেছে সেগুলো হচ্ছে স্পর্শকাতর মামলার কপি। সেখানে বিভিন্ন স্পর্শকাতর মামলা রয়েছে, বিস্ফোরক মামলা, ডাকাতি মামলা, নানা ধরনের মামলা। এ ধরনের প্রায় ১,৯১১টি মামলার নথি আপনার গেল মাসে হারিয়ে আপনার উধাও হয়ে যায়। সেই ঘটনা আপনার গতকাল একটি মামলা দুঃখিত, গতকাল একটি আপনার জিডি হয়েছে। এবং ঠিক এই একটু দেখাতে চাই, আমি রয়েছে একটু মহানগর পিপির কার্যালয়ে। ঠিক পিপির কার্যালয়ের বাইরে দেখলে এখানে অসংখ্য নথি এখানে পড়ে আছে। এই কার্যালয়ের বাইরে কিন্তু এখানে জায়গা না হওয়ায় এই নথিগুলো কিন্তু এখানে রাখা হয়েছিল। এবং এখানে কে বা কারা এগুলো নিয়ে গেছে এখনো কিন্তু কোনো খবর পাওয়া যায় না। আমরা একটু যুক্ত হতে চাই পিপি মহোদয়, একটু এক মিনিট আমার সাথে যুক্ত হচ্ছেন মহানগর পিপি, যদি একটু বলতেন এগুলো কিভাবে হয়েছে বলতেন।
এখানে কিভাবে হয়েছে আমি দেখিলেই আমার নথি যেগুলো আছে এগুলো আমার কাছে রক্ষিত অবস্থায় আছে এবং আদালতের কোনো নথি কোনো অসুবিধা হয় নাই। বিশেষ করে যে চলমান যে মামলাগুলো এগুলো নথি আদালতে আছে, সেরাস্তায় আছে এবং আমার কাছে আছে। কিন্তু এখানে আমি যখন জয়েন করার পরে এখানে দেখলাম যে কিছু পরিত্যক্ত নথি পড়ে আছে এবং এগুলো আমি দেখেছি, এগুলো রক্ষণাবেক্ষণের চেষ্টা করেছি, কোথাও নেই। কিন্তু এই যে অবকাশকালীন যে বন্ধ গেছে, বন্ধ থেকে এসে দেখলাম যে এগুলো এখানে নাই। আমি খোঁজ নিয়ে এগুলো কোনো খোঁজ পেলাম না, আমি একটা জিডি করেছি।
আপনি কি বলেন এখানে পর্যাপ্ত নিরাপত্তার অভাব এগুলো হয়েছে?
নিরাপত্তার অভাব তো আছেই, যেহেতু এগুলো বারান্দায় পড়ে আছে আর আমাদের ডকেটের এই অবস্থা, এখানে রুমের ভিতরে, সুতরাং নিরাপত্তার তো অভাব আছেই। এবং এগুলো আমাদের জায়গা সংকুলন হচ্ছে না, জায়গা করতে হবে। এগুলো তো দেখাই যাচ্ছে যে দৃশ্যমান সব কিছু।
আপনাকে ধন্যবাদ আমার সাথে যুক্ত হওয়ার জন্য। তাহলে আপনারা শুনছিলেন যে উনিও নিজেও বলেছেন যে এখানে পর্যাপ্ত নিরাপত্তার অভাবে কিন্তু এই ধরনের ঘটনা আপনার হয়েছে। তবে এই ঘটনায় আদালতের যারা আইনজীবী তারাও বলছেন এটি একটি আসলে এই ঘটনার পর যে সমস্ত মামলার নথি আপনার উধাও হয়ে গিয়েছে সেই মামলাগুলো ভবিষ্যতে তদন্ত করা, মামলার প্রমাণ করা অনেক কষ্টকর হবে। তো যেমনটি বলছিলাম, এই ঘটনায় আরও কি আপডেট হয়েছে হয়তো আমরা আপনাদেরকে পরে সব জানাতে পারবো। এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, আপনাকে ধন্যবাদ।